আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার জন্য ইংলিশ প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। এর আগেও আমি বেশ কিছু ভিডিও দিয়েছি এই সাবজেক্টের পরীক্ষার জন্য, আপনারা কি কি পড়বেন আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমার ইংলিশ নামক যে প্লেলিস্ট রয়েছে চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা বিভিন্ন ভিডিও দেখে, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং ভিডিওতে আমি এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন এবং সামনের ভিডিওগুলো অবশ্যই দেখে পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। When I saw the gardener, he was cutting down tree. When I saw the gardener, he was cutting down tree. When দ্বারা যখন ক্লজ যুক্ত হয়, দুটি ক্লজ যুক্ত হয়, তখন প্রথম ক্লজটি যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে সেকেন্ড ক্লজটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। সো প্রথম ক্লজটি দেখতে পাচ্ছি আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, তাই পরের ক্লজটি যেহেতু পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে তো আমাদের খুঁজতে হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি প্রথম অপশনে নেই, দ্বিতীয় অপশনেও নেই, তৃতীয় অপশনেও নেই, শুধুমাত্র চতুর্থ অপশনে রয়েছে। So when I was saw the gardener, he was cutting down tree. আর আমাদের রুলসটা হচ্ছে হোয়েন দ্বারা যখন দুটো ক্লজ যুক্ত হয়, প্রথম ক্লজটি যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে হয় তাহলে পরের ক্লজটি হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। Nasima arrived while I was cooking dinner. Nasima arrived while I was cooking dinner. While দ্বারা যুক্ত দুটি ক্লজ থাকলে হোয়াইলের পূর্বের ক্লজটি পাস্ট ইনডিফিনিট টেন্স হলে হোয়াইলের পরবর্তী ক্লজটি হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। আগের ওই হোয়েনের মতোই রুলস। তো আমরা দেখতে পাচ্ছি যে হোয়াইলের পূর্বে যে ক্লজটি আছে সেটা কি আছে আমাদের পাস্ট ইনডিফিনিটে। তো সেটা যদি আমাদের পাস্ট ইনডিফিনিটে হয় তাহলে পরের ক্লজটি আমাদের কি হবে পাস্ট কন্টিনিউয়াসে। তাই হোয়াইল যুক্ত দ্বারা হোয়াইল দ্বারা যুক্ত দুটি ক্লজ থাকলে হোয়াইলের পূর্বের ক্লজটি যদি পাস্ট ইনডিফিনিটে হয় তাহলে পরের ক্লজটি হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। The train has already arrived from Rangpur. The train has already arrived from Rangpur. The train has already arrived from Rangpur. Already, recently, just এগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বাক্য হয়। আর সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, মানে আমাদের সেন্টেন্সের সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, তাই সাহায্যকারী ভার্ব হিসেবে হ্যাজ বসবে। তাহলে আমাদের সঠিক রেজাল্টটা কি হবে? এই যে the train has already arrived, এই যে অলরেডি থাকার কারণে আমরা কি বললাম যে পারফেক্ট টেন্সে ইউজ হবে, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমাদের সেন্টেন্সটি বসবে। আর হচ্ছে যেহেতু আমাদের সাবজেক্ট হচ্ছে সিঙ্গুলার, তাই আমাদের ভার্বটাও হয়েছে singular.
We were watching the news when telephone rang. We were watching the we were watching the news when the telephone rang. একটু আগে আমরা পড়েছিলাম হোয়েন দ্বারা যখন দুটি ক্লজ যুক্ত হয়, একটি পাস্ট কন্টিনিউয়াসে হলে অপরটি পাস্ট ইনডিফিনিট। তো প্রথমটি দেখতে পাচ্ছি আমাদের পাস্ট কন্টিনিউয়াসে আছে, তো অবভিয়াসলি আমাদের পরেরটা যেটা হবে সেটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিটে হবে। তো এই জন্য আমাদের রেজাল্ট হবে rang. When we were watching the news when the telephone rang. It is eleven A M now. The sun is shining in the eastern sky. It is eleven it is eleven A M now. The sun is shining in the eastern sky. বাক্যে নাউন থাকাতে বোঝা যাচ্ছে যে পরের বাক্যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হবে। Is shining বসিয়ে বাক্যটি মানে মানে বাক্যটির যে স্বকীয়তা সেটা বুঝিয়ে রাখলাম। তো যেহেতু নাও আছে, এই যে নাও থাকলে হচ্ছে আমাদের কন্টিনিউয়াস টেন্সে আমাদের হচ্ছে সেন্টেন্স ব্যবহৃত হয়। তো it is eleven A M now, the sun is shining in the eastern sky হচ্ছে আমাদের correct sentence. The invigilator made us show our identity card at the test center. যখন মেক ভার্ব থাকবে সেটা যে কোনো ফর্মেই থাকুক না কেন, মানে মেক ভার্বটা যে ফর্মেই থাকুক না কেন, প্রেজেন্ট ফর্মে পাস্ট ফর্মে যে ফর্মেই থাকুক না কেন, আমাদের মেকের পরে যদি কোনো সেকেন্ড ভার্ব আসে, মেক তো একটা ভার্ব তাই না, মেক হচ্ছে আমাদের একটা ভার্ব, মেকের পরে যদি আরেকটা সেকেন্ড ভার্ব বসাতে হবে বসাতে হয় তাহলে সেই ভার্বটা অলওয়েজ বেস ফর্মে বসবে, সেটা যেই ভার্বই হোক না কেন অলওয়েজ বেস ফর্মটা বসবে, অর্থাৎ ভি ওয়ান ফর্মটা বসবে, ঠিক আছে। So the invigilator made us show, show হচ্ছে আমাদের ভার্বের বেস ফর্ম, বেস ফর্মে মানে শো হচ্ছে V one form, so show our identity card at the test center. The chairman and secretary was present at the last meeting. প্রথম কথা হচ্ছে সেন্টেন্সের লাস্ট মিটিং আছে, লাস্ট মিটিং থাকা মানে হচ্ছে আমাদের পাস্ট বোঝায়। সো অবভিয়াসলি আমাদের ভার্বটা যেটা হবে সেটা পাস্ট ফর্মে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের is option তো বাদ যাচ্ছে, হ্যাভ অপশনও বাদ যাচ্ছে, থাকতেছে শুধু ওয়্যার আর ওয়াজ। এখন ওয়্যার আর ওয়াজ এর মধ্যে কোনটা বসবে সেটা হচ্ছে যে আমাদের দেখতে হবে যে এখানে সিঙ্গুলার আছে না প্লুরাল আছে। The chairman and secretary, তখন যখন হচ্ছে দা দা দিয়ে চেয়ারম্যান এবং সেক্রেটারি দুটোকে একসাথে যুক্ত করা হবে, মানে একটা দা দিয়ে, একটা দা দিয়ে হচ্ছে আমার একটা নাউন অ্যান্ড আরেকটা নাউন, দুটা নাউন যদি একটা দা দিয়ে যুক্ত হয় তাহলে সেটা হবে সিঙ্গুলার, ঠিক আছে। আর যদি এরকম হতো দা প্লাস নাউন তারপর অ্যান্ড আবার দা প্লাস নাউন, তাহলে সেটা হতো প্লুরাল ভার্বে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দা দিয়ে, মানে দায়ের পরে বা দিয়ের পরে চেয়ারম্যান অ্যান্ড সেক্রেটারি, অর্থাৎ একটা দিয়ে দিয়ে দুটো নাউন যুক্ত হয়েছে, সো সেটা হচ্ছে আমাদের সিঙ্গুলার, এই জন্য আমাদের ভার্বটা হচ্ছে singular. So the chairman and secretary was present at the last meeting. Rabindranath stories often have surprise ending. Rabindranath stories often have surprise ending. Rabindranath stories বাক্যের সাবজেক্ট হিসেবে যেহেতু বসেছে, তাই এটি যেহেতু প্লুরাল, তাই ভার্ব হচ্ছে আমাদের plural. So Rabindranath stories often have surprise ending. He had written the book before he retired. He had written the book before he retired. He had written the book before he retired. বিফোরের পূর্বে হয় আমাদের পাস্ট পারফেক্ট, বিফোরের পূর্বে হয় পাস্ট পারফেক্ট, আর বিফোরের পরে হয় আমাদের পাস্ট ইনডিফিনিট। ঠিক আছে, তো বিফোরের পূর্বে হচ্ছে পাস্ট পারফেক্ট আর বিফোরের পরে past indefinite. He ran fast lest he should miss the train. He ran fast lest he should miss the train. It is high time you gave up smoking. It is high time you gave up smoking. It is high time you gave up smoking. এখানে যেহেতু it is high time আছে, তাই এখানে পরবর্তীতে যে ভার্বটা বসবে সেটা হচ্ছে ভি টু ফর্ম বা হচ্ছে গিয়ে আমাদের পাস্ট ফর্মে বসবে। ঠিক আছে, so it is high time you gave up smoking. I have hoped to meet you ever since I read your first novel. I have hoped to meet you ever since I read your first novel. I have hoped to meet you ever since I read your first novel. At least one of the students gets full marks. At least one of the students gets full marks. One of the থাকলে one of the পরে যে সাবজেক্টটি বসে সেটা হচ্ছে প্লুরাল হয়। ওয়ান অফ the পরে যে সাবজেক্টটি হয় সেটা হচ্ছে প্লুরাল হয়, বাট ভার্বটা হয় সিঙ্গুলার। মনে রাখবেন, যখন হচ্ছে গিয়ে আমাদের সেন্টেন্সে ওয়ান অফ the থাকবে, ওয়ান অফ the থাকলে ওয়ান অফ the পরে আমাদের যে সাবজেক্টটি হবে সেই সাবজেক্টটি হবে প্লুরাল, কিন্তু আমাদের ভার্বটা হবে singular.
The mob are dispersed. The mob are dispersed. The mob are dispersed. If we had a boat, we would cross the river. If we had a boat, we would cross the river. If we had a boat, we would cross the river. এটা হচ্ছে আমাদের কন্ডিশনাল সেন্টেন্সের সেকেন্ড কন্ডিশনের নিয়ম অনুযায়ী হয়েছে। সেকেন্ড কন্ডিশনের নিয়ম অনুযায়ী হয়েছে। If you help me, I will remain grateful বা I shall remain grateful. If you help me, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন, ফার্স্ট কন্ডিশনের নিয়মে। If you help me, I will বা I shall remain grateful. The mob are dispersed. The mob are dispersed. Karim as well as Naim deserves deserves praise. Karim as well as Naim deserves praise. As well as দিয়ে যুক্ত হলে as well as এর পূর্বে যে সাবজেক্ট থাকে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। As well as দিয়ে যখন দুটো সাবজেক্ট যুক্ত হয় সেই ক্ষেত্রে আমাদের প্রথমে যে সাবজেক্টটি থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। যেহেতু করিম এখানে হচ্ছে সিঙ্গুলার, তাই ভার্বটা হয়ে গেছে আমাদের singular. So Karim as well as Naim deserves praise. I am looking forward to seeing you. I am looking forward to seeing you. I am looking forward to হচ্ছে একটি ফ্রেজ, তো এরপরে যে ভার্ব থাকে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। লুকিং ফরওয়ার্ডের পরে, লুকিং ফরওয়ার্ড টু এর পরে যে ভার্ব থাকবে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। He and I are well. He and I দ্বারা হচ্ছে প্লুরাল বোঝায়, সো এই জন্য he and I are well. If we had a boat, we would cross the river. If we had a boat, we would cross the river. If I were you, I would never do it. If I were you, I would never do it. Second condition. If I were you, I would never do it. He has been ill since Friday last. He has been ill since Friday last. যেহেতু একদম নির্দিষ্ট করে টাইম উল্লেখ করে বলা হয়নি, দিনকে উল্লেখ করে বলা হয়েছে, তাই এখানে সিন্স বসছে। He has been ill since Friday last.
The picture was hung on the wall. The picture was hung on the wall. Hung, hung কিন্তু দুটো আছে, একটা হচ্ছে এইচ ইউ এন জি আর একটা হচ্ছে H A N G E D. যখন হচ্ছে বস্তু বোঝায় তখন হচ্ছে ইউ ব্যবহৃত হয়, আর যখন ব্যক্তি বোঝায় তখন হচ্ছে এ ব্যবহৃত হয়। তো যেহেতু এখানে পিকচারটা ঝুলানো হয়েছে, তো এখানে যেহেতু বস্তু বোঝানো হয়েছে তাই এখানে ইউ ব্যবহৃত হয়েছে, মানে ইউর হাংটা ব্যবহৃত হয়েছে। So the picture was hung on the wall. It is you who are to blame. It is you who are to blame. It is you who are to blame. এখানে হু এর পূর্বে যেহেতু ইউ আছে আর ইউর সাথে আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে আর ব্যবহৃত হয়, তাই আমাদের বা ইউর পরে যে ভার্বটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে are. So it is you who are to blame. Would you mind opening the window? Would you মাইন্ডের পরে কোনো ভার্ব থাকলে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। So would you mind opening the window? The teacher asked the boys to stop writing. The teacher asked the boys to stop writing. একটা ভার্বের পরে যখন দ্বিতীয় ভার্ব আসে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। The teacher asked the boys to stop writing. We shall return before the sun sets. We shall return before the sun sets. If we was sorry it was raining when I reached home. It was raining when I reached home. So আজকে প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।